Hey guys, welcome back to my channel Lipi Manoj ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হলো 5 নম্বর দিন দেওঘরে। তো আজকে যাচ্ছি হলো আরও একটা জায়গায় ঘুরতে। তো ফার্স্টে যাব হলো মন্দিরে, মানে আমরা যেখানে এসেছি দেওঘরের মন্দিরে যাব, তারপর মন্দির থেকে যাব অন্য কোথাও ঘুরতে। তো চলো ফার্স্টে মন্দিরে গিয়ে প্রণাম টনাম সেরে তারপর বেরিয়েও পড়েছি এখন। এখন যাব হলো মানে ঠাকুর আর কি আরেকটা মন্দিরে নাম এখানে আর কি উনি বনভোজন করেছিলেন, তো সেইখানে যাব দেখতে। তো চলো আমরা অটো দিয়ে চলে যাচ্ছি সবাই একসাথে মিলে। আর অনেকটাই রাস্তা আছে আর কি যাওয়ার। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, দেখলে অবশ্যই বুঝতে পারবে। তো দেখো আমরা এসে পড়েছি এখন ওইখানে আর কি মন্দিরে। তো প্রচুর লোক আছে এখানে এসেছে আর কি। আর একজন লোক আমাকে ডেকে বললো ওকে আর কি আমার ছেলেকে হাতে ধরা রাখবো, কারণ রাখার জন্য ওখানে নাকি বান্দর আছে। তো যাই হোক বান্দরটা দেখিনি, তো অনেক গাছপালা আছে তো কোথাও আর কি আছে বান্দর। তো চলো প্রথমে প্রণামটা সেরে নিই। তো তারপর দেখো প্রণাম টনাম সেরে আর এখন মানে এলাকাটা অনেকটাই বড়, তো মানে হেঁটে হেঁটে গিয়ে দেখবো আর কি। তো গাছগুলো প্রচুর গাছ আছে আর মানে জায়গাটা খুবই সুন্দর দেখতে। তো চলো দেখতে থাকো তোমরাও কন্টিনিউ। তো চলো এখান থেকেও বেরিয়ে পড়ছি এখন। আর অনেক ফটো উঠেছি, অনেক রিলস বানিয়েছি। জায়গাটা অনেকটাই সুন্দর, খুবই সুন্দর আর কি জায়গাটা। তো এখন যাব হলো অন্য একটা জায়গায়। তো চলো ফাইনালি এসে পৌঁছে গেছি এখানে। আর এই জায়গাটার নাম হলো মানিকপুর আর কি। তো এখানে পার্ক আছে আর অন্য এক ঠাকুরের মন্দির আছে। তো মানে আমাদের গুরুদেবের মন্দির না আর কি, এটা অন্য একটা জায়গা, পার্কটার কাছে অনেক সুন্দর। তো দেখো বাচ্চাদের মতো আইসক্রিম খাচ্ছি। আর প্রচুর পরিমাণে রোদ উঠিয়েছে, আর গরম তো বলারই মতো না, এত এত গরম, এখনই গরম এতটা লাগছে, পুরো গরম পড়লে তো আরও বেশি গরম হবে। তো চলো সিঁড়ি উঠা যাক। আর এখানে রয়েছে অনেকটাই সিঁড়ি, তো কতটা জানি না, উঠতে উঠতে তারপর বুঝবো কতটা। আর তো চলো প্রথমে উঠে যাই।
আর এটা হলো টিকিট ঘর, 10 টাকা করে টিকিট। তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে। আর আমি এখানে মাটিতে বসে বসে, সিঁড়িতে বসে বসে আইসক্রিমটা খাচ্ছি। উঠতে উঠতে পুরো ক্লান্ত হয়ে গেছি যার জন্য। তো চলো ভেতরে ঢোকা যাক এখন। তো ঢোকা মাত্রই দেখো একটা খুব সুন্দর মূর্তি, জানি না কার মূর্তি, তো নাম জানি না। তো যাই হোক, তো ভিতরে যাই। তো এখানে ঢুকে তো আমি পুরো পাগল হয়ে গেছি। অনেক সুন্দর জায়গা, মানে অনেক কিছু আছে আর কি, দোলনা আছে, তারপর চরকি টরকি আমাদের মেলায় যেগুলো থাকে। খুবই সুন্দর জায়গাটা, আর অনেকটা বড় এরিয়া নিয়ে বানিয়েছে তো, তো খুবই সুন্দর মানে জায়গাটা। তো দেখো ওরা দুজন দোলনা দুলছে আর আমি সাইডে থেকে ভিডিও করছি। তো তারপর দেখো আমিও উঠে পড়লাম দোলনাতে, বাচ্চাদের মতো অল্প একটু দোলনাও চড়ে নিচ্ছি। আর আরও অনেক কিছু আছে, ট্রেন আছে, তারপর বড় বড় মানে দোলনা আছে। তো সব মানে বাইরে 10 টাকা দিয়ে টিকিট করে ঢুকে তারপর ভিতরে যা কিছু চড়বে আরও 10 টাকা 10 টাকা করে লাগবে আর কি। তো দোলনাতে মানে লাগেনি। তো ট্রেন আছে, ট্রেনটা চললেও লাগবে। আর এই যে দেখছো একটা রাক্ষসের মুখ, এটার ভিতরে ভূতের কি যেন দেখাচ্ছে আর কি, বাইরে থেকে সাউন্ড পাচ্ছি। তো জানি না ঢুকবো কি না, 2 টাকা করে টিকিট, ঢুকতেও পারি, তো ঢুকলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখো সিনারিটা খুবই সুন্দর লাগছে। তো তারপর ওইদিকে বাইকে নিয়ে যাচ্ছে, ট্রেন চলবে বলে। আর দেখা যাক কত লাগে কি না কত না, তো 10 টাকা করে টিকিটই হবে। তো দেখো টিকিট কাটে উঠে পড়ছে, আর বাচ্চাকে একলা দেওয়া যাবে না আর কি, ওর সাথে কেউ একজন বড় মানুষ বসতে হবে। তো কেউ ছিল না, আমিই ছিলাম, আমিই বসে পড়লাম, আর ওর সাথে আমারও ট্রেনটা চলা হয়ে গেল।
তো তারপর দেখো অনেকটাই গরম লাগছিল, যার জন্য বর বাইরে থেকে গিয়ে মাজা আর চিপস নিয়ে আসলো, সবাই খাবো একসাথে মিলে। আর ওই দেখো দূরে কি সুন্দর একটা ট্রেন যাচ্ছে, পুরো লম্বা দেখা যাচ্ছে, দারুণ লাগছে দেখতে। তো যাই হোক, মাজাটা খেয়ে নিই, আর প্রচুর পরিমাণে গরমও লাগছে। ফার্স্টে খেয়েছি আইসক্রিম আর এখন মাজা, মানে আমি খেয়েই যাচ্ছি। তো তারপর খাবো লেস, আর তারপর এখন খেয়ে দিয়ে তারপর এখন যাব হলো ভূতের এই ঘরটার মধ্যে। তো সব আসেনি, আমি, বোন আর আমার বর, মাসি আর আমার ননদ একজন এসেছে। তো আমরাই ঢুকেছি, আর কেউ ঢুকেনি এখানে। তো ফার্স্টে তো ঢুকে আমি পুরো ভয় পেয়ে গেছিলাম, পুরো চোখ বন্ধ করে <laughs> দাঁড়িয়েছিলাম। তো মানে একটু সময় থাকার পর আর কি বুঝতে পেরেছি যে এখানে কিছুই নেই, শুধু সাউন্ড দিচ্ছে আর জলের সাউন্ড দিচ্ছে, আর একটা বক্সের মতো বাজিয়ে রেখে, মানে রেখে দিয়েছে, আর ওইগুলো লাইটিং করে রেখেছে। মানে আমি ভাবছিলাম যে হয়তো কেউ মানে বেরোবে, কিছু কঙ্কাল টঙ্কাল, তো কিছুই বেরোয়নি, আর শুধুই সাউন্ড দিচ্ছে। তো তারপর এখান থেকে বেরিয়ে পড়লাম, আর কিছুই ছিল না ভিতরে, মানে শুধু সাউন্ডই ছিল। আর এখন চলে যাব আর কি আবার মন্দিরে। তো অনেকটাই লেট হয়ে গেছে, প্রায় 2টো নাগাদ বেজে গেছে। আর এখানে মানে আরও তাড়াতাড়ি সকাল সকাল আসলে আর একটু থাকা যেত, তো আমরা এসেছি লেট করে। তো চলো যাই হোক, এখন চলে যাব মন্দিরে। তো তারপর রাস্তায় বেরিয়ে দেখলাম ঘোড়া রাখা, আর ঘোড়ার মধ্যে ওকে উঠানো হচ্ছে, মানে দুইটা ফটো মানে নেওয়ার জন্য। তো ও তো একদম ভয় পেয়ে শেষ, কান্না করছিল। তো ওকে নামিয়ে ওর পাপ্পা উঠছে এখন। আমার আর ওঠা হয়নি, কারণ আমি শাড়ি পরে গিয়েছিলাম, আর শাড়ি পরে মানে বসা যায় না আর কি, চুড়িদার বা কুর্তা যে মানে পরলে ফ্রিলি বসা যায়। তো যাই হোক, আমার আর ওঠা হলো না, ওই চড়ে নিল ঘোড়া একা একা।
তো এখন বেরিয়ে পড়েছি, আর এখন চলে যাব সোজা মন্দিরে, গিয়ে খাওয়া দাওয়া করব। তো দেখো মন্দিরে এসে পড়েছি, আর ফার্স্টে বোতলে জল ছিল না, জল নিয়ে নিলাম, আর মানে ঠান্ডা জল আর কি। তো চলো উপরে যাওয়া যাক, গিয়ে মানে খেতে বসবো। পেটে অনেকটাই ক্ষুধা লেগে গেছে হাঁটতে হাঁটতে, ঘুরতে ঘুরতে। তো চলো এখন গিয়ে লাইনে বসবো পাতা নিয়ে। আর এখানের পাতাগুলো সব মানে প্লাস্টিকের পাতা নেই আর কি, মানে গাছের পাতা দিয়ে থাল বানানো। এই দেখো খুবই সুন্দর থালগুলো। তো দেখো খেতে বসে গেছি, আর ওর জন্য মানে আমার ছেলের জন্য আর কি অল্প একটু টিফিন বাটিতে নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া শেষ হওয়ার পর হাতটা ধুয়ে নিচ্ছি, আর অনেকটাই কল আছে আর কি, প্রচুর পরিমাণে কল, জলও আছে ওভার, মানে কোনো প্রবলেম নেই আর কি। তো এখন চলে যাব সোজা রুমে, ওকে গিয়ে খাওয়াবো। তো দেখো বাটিতে ভাত নিয়ে নিয়েছি, আর কিছু ছিল না ঢোকানোর মতো, হাতেই নিয়ে নিয়েছি ঠুঙ্গা, এই হ্যাঁ সরি ঠুঙ্গা না, মানে টিফিন বাটিটা হাতেই নিয়ে নিয়েছি। আর তো তারপর বেরিয়ে ওইদিকে মা একটা দোকানে ঢুকলো আর কি, একটা ব্যাগ নেওয়ার জন্য। তো অনেক কিছু কেনাকাটা করেছি, মাও করেছে। আর যেগুলো ট্রলি ব্যাগ নিয়ে এসেছে, এটাতে মানে জায়গা হচ্ছে না আর কি, যার জন্য একটা ব্যাগ নিয়ে নিল। আর এখানে এই দোকানটাতে অনেকটাই দাম বলছিল, এই যে ব্যাগটা, এই ব্যাগটা বলছিল 200 টাকা। তো যাই হোক, এখান থেকে আর নেওয়া হয়নি, নেব না আর কি, দেখছিলাম জাস্ট, অনেকটাই রেট বলছিল। তো লাগা আর একটা দোকান আছে, ওই দোকানে গিয়ে দেখবো, যদি হয় তাহলে নেব, না হলে বিকেলবেলা নিয়ে নেবে আর কি মা এসে। তো তারপর এসে পড়লাম পেড়ার দোকানে, বিকেলে চলে যাব, যার জন্য পেড়া কিনবো। আর আজকের ভিডিওটা এতখানি, দেখা হবে নতুন আরও একটা ভিডিওর সাথে।